কি ব্যাপার, টানাটানি করতেছো কেন ভাইয়া?
যা, এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যা, যা।
কেন? আমি তো এই বাসায় থাকতে আসছি। কি বলো তুমি ভাইয়া? তুমি আমার মামাতো ভাই, আমি তোমার ফুফাতো বোন। কেন আমি মামার বাসায় দুই দিন থাকতে পারি না? আমি সাত দিন থাকতে এসেছি, থাকি তারপরে যাব।
হ্যাঁ থাকতে পারিস, সেই অধিকার তোর আছে, কিন্তু তুই আর তোর মা মানে আমার ফুপু যেভাবে চলাফেরা শুরু করেছিস না, এলাকার মানুষ দেখলে অনেক কথা বলে। এইভাবে তোদের আচরণের কারণে আমাদের তো মান সম্মান নষ্ট হতে পারে না, তাই না? এটা ঢাকা শহর না, এটা গ্রাম। গ্রামের মেয়েরা সবসময় সুন্দর মার্জিত পোশাক পরে বাইরে বের হয়, আর তুই কি পরছিস এগুলা?
দেখছো আম্মু, আমার কখন থেকে বকা দিচ্ছে, বাসা থেকে বের করে দিচ্ছে।
কি ব্যাপার, তুই আমার মেয়েকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার কে? হ্যাঁ, এইটা যদি তোর বাবার বাড়ি হয়, আমারও বাবার বাড়ি, আমারও বাপ দাদার ভিটা। আমার বাপের বাড়িতে যদি আমার মেয়ে নাই আসতে পারে, তাহলে তো তুইও এই বাড়িতে থাকতে পারিস না।
হ্যাঁ ফুপু মা ঠিক আছে, এটা আপনার বাবার বাড়ি, আমারও বাবার বাড়ি, তাই বলে আপনারা এমন কোনো আচরণ করবেন না যেন আমার বাবার মান সম্মানের ক্ষতি হয়, আমার বংশের মান সম্মানের ক্ষতি হয়। আপনারা চলাফেরা একটু ভালোভাবে করার চেষ্টা করেন, আপনার মেয়েকেও একটু সুন্দর পোশাক পরে চলাফেরা করতে বলেন।
কি এই বয়সে এসে তোর কাছ থেকে আমার ভালো মন্দ মান সম্মান সম্মান সব শিখতে হইব? এত বড় কথা! ভাইজান, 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 আমার আমার কথা শুনে আছে। ভাইজান, আজকে আমার সব কথা কইতে হইব।
কিরে বোন, কাঁদছিস কেন তুই?
কাঁদবো না কেন? তোমার বাড়ি থেকে আমি বোঝা হয়ে আইছি। এই যে তোমার ছেলে, ওরে জিগাও, ও আমার মেয়েটারে দুই চোখে দেখতে পারে না। আমি যে এই বাড়িতে থাকি সেটাও পছন্দ করে না। কেন?
কিরে হাসান, তোর ফুফু তো আর সারা জীবনের জন্য বাড়িতে আসে নেই, তার সঙ্গে কেন খারাপ ব্যবহার করিস?
আব্বা আমি খারাপ ব্যবহার কোথায় করলাম? এই যে ফুপুর মেয়ে রাস্তাঘাটে যেভাবে চলাফেরা করে, যে সমস্ত ড্রেস পরে বেড়ায়, মানুষ নানান কথা বলে। আমি দোকানে চা খাই দেখেছিলাম, ওখানে অনেক কথা শুনে আছে। শুধু তাই না, সে বিড়ি সিগারেটও খায় বাসার মধ্যে। এইগুলো যদি করে মানুষ অনেক কথা বলে, তাহলে আমাদের মান সম্মান থাকবে?
শুনছো ভাইজান, তোমার ছেলে কি বলতেছে? আমরা মাঝি না হয় তোমার বাড়িতে এক সপ্তাহে বেড়াবো, এই এক সপ্তাহে কি একেবারে তোমাকে মান সম্মান সব ধুলার সাথে হয়ে যাবো?
শোন হাসান, তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, এটা আমার বোন, আমার বোনের মেয়ে, মান সম্মান গেলে আমার যাবে, তোরা তো মাথা ব্যথা কেন? হ্যাঁ, আমার বোন, আমার বোনের মেয়ে, তারা যেভাবে খুশি সেইভাবে চলাফেরা করবে। খবরদার, আজকের পর থেকে তাদের বিরুদ্ধে কোনো কথা বলবি না তুই।
আচ্ছা ঠিক আছে, তোমার বোন আর তোমার বোনের মেয়ে, এদের বিষয়ে আমি আজকের পর থেকে আর একটা কথাও বলবো না।
মামা, তোমার ছেলেকে বারণ করবা, কথায় কথায় যেন আমাকে আর অপমান না করে, নাহলে কিন্তু আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে মা, কান্নাকাটি করিস না। তুই কোথায় যাচ্ছিলি? যা সেখানে যা।
ঠিক আছে মা, আসি।
দেখছো ভাই, আমার মেয়েটা কত ভালো, কত লক্ষ্মী, আর আমার মেয়ের পিছনে তোমার ছেলে সবসময় লেগে থাকে। এরকম যদি করে তাহলে কিন্তু আমি দু একদিনের মধ্যে বাড়ি ছেড়ে চলে যাব।
না না না, তুই যাবি কেন? আরে আমি তো আছি, তোর কোনো সমস্যা নাই, তুই এখানে থাকবি, যে কদিন ইচ্ছা তুই থাকবি। চল ভিতরে চল, আয়।
ঠিক আছে।
এই রিক্সা যাবেন?
ও যাম, ওইটা বহেন।
সিটটা মোশন দাঁড়ায়।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই যে আপনি কি করতেছেন? নামেন, নামেন কইতেছি আমার রিকশা থেকে।
কেন আপনি যাবেন না?
হ যামু। তো আপনার মতো বেহায়া একটা মেয়েরে নিয়ে আমি কোথাও যাবো না আমার রিকশা। যান নামেন।
কেন নামবো কেন? আপনি তো বলছেন উঠে বসতে।
হ যামু কইলাম না, আপনারে নিয়ে যাবো না, নামেন কইতেছি।
বুঝলাম না, তুমি আমাকে উঠতে বলে নামতে কেন বলতেছো? সমস্যা কোথায়?
সমস্যা কি আপনি বুঝতেছেন না? বুঝতেছেন না কি সমস্যা? এই দিন দুপুর বেলা আপনি আমার রিক্সায় ওইটা মহিলা মানুষের বিড়ি খাইতেছেন, আর আপনার নিয়ে আমি কোথাও যামু অসম্ভব, কখনো যাবো না। নামেন কইতেছি আপনি।
সিগারেটের সমস্যা? সিগারেট তো তুমি খাচ্ছ না, তাছাড়া তোমার যত টাকা লাগে আমি তোমাকে দিব। যাও, আমার একটু তাড়া আছে, যাও।
টাকা লোভ দেখেন আমারে না? কয় টাকা দেবেন আপনি আমারে?
তুমি কত টাকা চাও? তোমার কত টাকা লাগবে?
কত টাকা চাই, কত টাকা লাগবে মানে আপনি কি কইতেছেন? আমার যত টাকা লাগবে তত টাকা দিবেন আপনি?
হ্যাঁ, তোমার আমার ভালো লাগছে, তুমি স্মার্ট রিক্সাওয়ালা, তাই দিব, চলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে কইতেছেন তাইলে চলেন। আর শুনেন, আপনার এই বিড়ি শেষ হয়ে গেলে আরেকটা ধরাইন, কোনো সমস্যা নাই, চলেন তাইলে।
দাঁড়ান, আপনি কিন্তু অনেক স্মার্ট।
তাই নাকি?
তুমি কি বিয়ে করেছো?
কি যে কন ম্যাডাম, রিক্সাওয়ালা গরিব মানুষ, কেরা মেয়া দিব কন?
তোমাকে না আমার খুব ভালো লাগছে। তোমাকে যদি বলি একটু পার্সোনাল সময় দিতে, তুমি কি যাবা আমার সাথে?
যামু যামু না মানে টাকা দিলে যামু,
টাকা যা লাগে আমি দিব, বাট আমি যেটা বলবো তোমাকে সেটা করতে হবে।
করমু। শুধু আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠী করবো, একশো বার করবো, হাজার বার করবো। চলেন যাই।
চলো।
আরে আরে দাঁড়াও, কই যাচ্ছ? ব্যাগ নিয়ে যাচ্ছ কেন তুমি?
ব্যাগ নিয়ে যাব না তো কে নিয়ে যাব? শুনো, যেদিন তোমার ফুপি আর ফুফাতো বোন এ বাড়ি থেকে যাবে সেদিন তুমি আমাকে আনতে যাইও।
আরে এই অশান্তিতে তো আমিও জ্বলতেছি। এখন তুমি এই বাড়িতে আমাকে একা রেখে যদি তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, আমি একা একা সামাল দিতে পারবো? তুমি থাকো না, ম্যানেজ করি কিছু।
না, আমার আর কোনো ম্যানেজার দরকার নাই। আমি এসব দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি, আর এদের সাথে যদি আমি থাকি আমিও নষ্ট হয়ে যাব।
আর আব্বা, আব্বা,
আচ্ছা আচ্ছা, রাখেন রাখেন, এই যে এই যে এইটাই আমার বাসা।
ও এটাই বাড়ি? আচ্ছা, আমি যেই বাড়িতে ঢুকে আপনার পার্সোনাল সময় দিব, আপনার মাই বাপে কিছু করবো না
আরে এখানে তো আমার মা বাবা থাকে না, এটা আমার মামার বাড়ি।
তাইলে? আচ্ছা হোক মামা, মামা কিছু করবো না?
ধুর, মামা কিছু বলবো না, মামা আমাকে অনেক ভালোবাসে। আসেন, এত চিন্তা আপনার করতে হবে না, আমি সব ম্যানেজ করে নেবো। আসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই।
মা, মা
কি হলো?
কোথায় তুমি?
এই তো। কি রে, কি রে মা, এইটা আবার কে?
আচ্ছা,
তুই কাকে ধরে নিয়ে আসলি?
একটা রিক্সাওয়ালা মা,
রিক্সাওয়ালা তো এ বাড়িতে কেন?
ওকে আমার খুব ভালো লেগেছে। ওকে আমি বলেছি একটু পার্সোনাল সময় দেবো, ওকে নিয়ে যাব।
এইটা আবার বলতে তোর ভালো লাগছে, তুই একটু সময় কাটাইতেই পারিস, এটা আবার আমার বলার কি দরকার? হ্যাঁ ঠিক আছে, তাহলে তোরা যা, আমি আসি।
না তুমি থাকো এখানে, তোমার ওই বেয়াদব ভাইপো আবার চলে আসলে সিনকেট করবে। তুমি একটু দাঁড়াও, আসো আসো।
আব্বা, আব্বা,
কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
চিল্লাচিল্লি কেন করি না? এই চিল্লাচিল্লির কারণে আমাকে অনেক কথা শুনিয়েছো। আজকে কেন আমি চিল্লাচিল্লি করি সেটা তোমাকে নিজের চোখে দেখাবো। আসো এদিকে।
কি দেখাবি?
ওই যে দেখো,
দেখো,
জান্নাত, এই জান্নাত, জান্নাত দরজা খোল। এই জান্নাত, আরে খোল না।
কি হয়েছে মা? তুমি কি সময় সময় কোনো কিছু বোঝো না নাকি?
আমি তো কিছুই বুঝতেছি না, কি হয়েছে?
কিছুই বুঝতেছো না? না, এই যে আপনার বোনের মেয়ে,
হ্যাঁ,
অনেক ভদ্র নম্র। এই যে উনি কে
কে এই ছেলেটা? কে
রিক্সাওয়ালা।
জিজ্ঞাসা করো।
হুম,
এই ছেলেটা? কে?
মামা রিক্সাওয়ালা, ওই যে ভাড়া নিয়ে আইছিলাম তো টাকা ছিল না, টাকা দিতে আনছি।
রিক্সাওয়ালা রুমে কেন বুঝো না? তোমার বোনের মেয়ে রুমের মধ্যে রঙ্গলীলা করার জন্য একটা রিক্সাওয়ালাকে ভাড়া করে নিয়ে আসছে, বুঝো না এটা তুমি দেখে?
হ্যাঁ ঠিকই কইছে, আমার ভাড়া করে আনছে, টাকা দিব কইছে।
আশা, এই ছেলেটা যা বলছে তা সত্য?
এ ভাই না মানে বুঝোই তো ভাইজান, এখনকার যুগের ছেলে মেয়ে একটু আনন্দ ফুর্তি করার।
চুপ!
তোরা মা মেয়ে যে এতটা নিচে নেমে গেছিস এটা আমার জানা ছিল না।
ভাইজান, তুমি শুধু শুধু আমাদের মা মেয়েরে ভুল বুঝতেছ।
চুপ করো ফুপু, তুমি আমাদেরকে আর কোনটা সঠিক কোনটা ভুল এটা শিখাইতে আসো না। তুমি আমার বাবার একমাত্র বোন, যার কারণে অনেক কথা বলে গেছো, অনেক কথা শুনে গেছে। আজকে আমার বাবা নিজে হাতে নাতে তার প্রমাণ পেয়েছে। আজকে এত ছেড়ে কথা বলবে না। আর বাবা আজকে যদি এটার বিচার না করে, আমি ওই বাড়িতে থাকতে চাই না। আব্বা, এদের আচার আচরণের কারণে তোমার বৌমাই বাড়ি থেকে রাগ করে চলে গেছে। এখন তুমি দেখো এদের কি বিচার করবা।
বিচার করবো না মানে? আশা, আজকের থেকে মনে করব আমার যে বোন ছিল সে মারা গেছে। তুইও ভাবিস তোর ভাই সেও মারা গেছে।
ভাইজান, এটা কি
চুপ! এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা।